তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অবশেষে ইস্ট বেঙ্গল ক্লাব একজন সেরা ভারতীয় প্লেয়ারকে দলে নিতে চাইছে। তো তার সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে দলে নেওয়ার জন্য। তো কোন প্লেয়ারের সাথে কথাবার্তা শুরু করেছে ইস্ট বেঙ্গল ক্লাব, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো কোচ অস্কার ব্রুজনও চাইছে এই প্লেয়ারকে দলে নিতে। তো কোচ অস্কার ব্রুজনের কিন্তু এই প্লেয়ারের কিন্তু খেলা কিন্তু পছন্দ হয়েছে। তো কোন প্লেয়ারের খেলা পছন্দ হয়েছে, তো কোন প্লেয়ারকে দলে নিতে চাইছে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো তোমরা সকলেই জানো যে অস্কার ব্রুজনের সঙ্গে আরও একটা বছর কিন্তু কন্ট্রাক্ট বাড়িয়ে নিয়েছে। তো অস্কার ব্রুজোন নিজের কিন্তু পছন্দ মতো কিন্তু ভারতীয় প্লেয়ার এবং বিদেশি প্লেয়ার কিন্তু এনে টিমকে কিন্তু শক্তিশালী করবে। তো কোচ অস্কার ব্রুজোন কিন্তু পরের সিজনের জন্য কিন্তু দল গঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে। তো নিজের পছন্দ মতো কিন্তু প্লেয়ার কিন্তু আনতে চলেছে ইস্ট বেঙ্গল টিমে। তো এবার যে প্লেয়ারটাকে দলে নিতে চাইছে কোচ অস্কার ব্রুজোন, তো সেই প্লেয়ারটা হলো মুম্বাই সিটি এফসির প্লেয়ার বিপিন সিং। তো বিপিন সিংকে তো তোমরা সকলেই চেনো, তো যথেষ্ট ভালো মানের ভারতীয় উইঙ্গার, তো যথেষ্ট ভালো মানের কিন্তু প্লেয়ার। তো এই সিজনে মুম্বাই সিটি এফসির জার্সি গায়ে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছে এই বিপিন সিং। তো বিপিন সিংয়ের সঙ্গে এই বছরই কিন্তু মুম্বাই সিটি এফসির সঙ্গে কিন্তু বিপিন সিংয়ের কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো ইস্ট বেঙ্গল চাইছে এই প্লেয়ারকে দলে নিতে। তো দলে নেওয়ার জন্য কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে বিপিন সিংয়ের সঙ্গে। তো বিপিন সিংকে কিন্তু বড় একটা কিন্তু টাকা কিন্তু অফার করেছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয় ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট এই বিপিন সিংকে তুলে নিতে পারে নাকি। তো যদি দলে নিতে পারে তাহলে ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু ভালো হবে, তো তোমরা বলতেই পারো। তো বিপিন সিং যথেষ্ট ভালো মানের কিন্তু প্লেয়ার, তো যদি দলে নিতে পারে তাহলে ইস্ট বেঙ্গল টিমটা কিন্তু শক্তিশালী হবে আগের থেকে। তো বিপিন সিংয়ের খেলা যারা যারা দেখেছো তো তোমরা সকলেই জানো যে বিপিন সিং কীরকম প্লেয়ার। তো ইস্ট বেঙ্গলের পাশাপাশি কেরালা ব্লাস্টার এফসিও চাইছে এই প্লেয়ারকে দলে নিতে। তো কেরালা ব্লাস্টার এফসিও কিন্তু বিপিন সিংয়ের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে দলে নেওয়ার জন্য। তো ইস্ট বেঙ্গল ক্লাব এবং কেরালা ব্লাস্টার এফসি, তো এই দুটি দল বিপিন সিংকে কিন্তু নেওয়ার ব্যাপারে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো বিপিন সিং এ বছরে দু হাজার পঁচিশে একত্রিশে কিন্তু কন্ট্রাক্ট শেষ মুম্বাই সিটি এফসির সঙ্গে। তো তারপরে কিন্তু ফ্রি প্লেয়ার হয়ে যাবে, তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু সই করাতে পারবে। তো এখন এটাই দেখার বিষয় আর ইস্ট বেঙ্গল এই প্লেয়ারকে সই করাতে পারে নাকি। তো এখন এটাই দেখার বিষয়। তো কোচ অস্কার ব্রুজোন ম্যানেজমেন্টকে বলেছে যে বিপিন সিংয়ের পিছনে অল আউট ঝাঁপানো হোক। তো ম্যানেজমেন্টকে কিন্তু বলেছে কোচ অস্কার ব্রুজোন। তো বিপিন সিংয়ের খেলা কিন্তু ভালো লেগেছে কোচ অস্কার ব্রুজনের।
তো ম্যানেজমেন্ট এই বিপিন সিংয়ের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে দলে নেওয়ার জন্য। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল, যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা বাই বাই। তো ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে ছোটো ভাই মনে করে ক্ষমা করে দিও।